নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে বেতো শাক বা বেথুয়া শাকের রেসিপি শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা অনায়াসেই রান্না করতে পারেন, আর রান্না করাও ভীষণ সহজ। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটি দেখে নিই। তো এখানে আমি আগে থেকে এই বেথুয়া শাকগুলোকে বেছে রেখেছি। আর দেখুন এখানে গোড়ার দিকের অংশটা বাদ দিয়ে দিয়েছি, আর যেহেতু কচি শাক অল্প কিন্তু একটু ডাঁটা রেখেছি। তো এবারে এগুলোকে একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। তবে আপনারা কুচিয়ে নেওয়ার আগেও কিন্তু পরিষ্কার করে ধুয়ে ফেলতে পারেন, তবে এখানে আমি আগে কুচিয়ে নিচ্ছি, তারপর ধুয়ে নেব। আর যতটা সম্ভব কিন্তু ছুরি দিয়ে একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। আর এখানে আমি আজকে টোটাল দুয়াটির মতো বেথুয়া শাক নিয়ে রান্নাটা করছি। আর আজকের এই রান্নাটা মোটামুটি চারজন মতো খেতে পারবে, তো আপনারা সেই বুঝেই কিন্তু শাকটা নেবেন। তো শাক কুচিয়ে নেওয়া হয়ে গেছে, এইবারে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। এরপরে এখানে দুটোর মতো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে চৌকো চৌকো করে ডুমো ডুমো করে কেটে নেব। তো খুব কিন্তু বড় নয়, আবার খুব ছোটও নয়। তো আমি যেভাবে কাটছি আপনারাও কিন্তু এইভাবেই আলু দুটোকে কেটে নেবেন। আর আমি আমার চ্যানেলের সব রান্না কিন্তু ডিটেলসে বলে দিই এই কারণে, যাতে করে যারা নতুন রাঁধুনি তাদের কোনো অসুবিধে না হয়। অনেকে হয়তো ভাববেন এটা আবার বলছে, তবে আমি কিন্তু সমস্ত নতুন রাঁধুনিদের জন্যও কিন্তু রেসিপিগুলো একটু ডিটেলসে বলে দিই। তো এইবারে দেখুন এখানে কিছুটা পরিমাণে বেগুন নিয়ে নিচ্ছি। তো শাকের পরিমাণ অনুযায়ী বা আলুর পরিমাণ অনুযায়ী বেগুনটা বেগুনটা নিয়ে নিচ্ছি। তো বেগুনটাকেও কিন্তু ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর আলুর থেকে বেগুনের সাইজটা একটু বড় রাখতে হবে। তো বেগুনও কেটে নেওয়া হয়ে গেছে। এইবারে এখানে আমি দু মুঠো পরিমাণে মুগের ডাল নিয়ে নিয়েছি। তো ডালটাকে কিন্তু এখনই ধোয়ার কোনো প্রয়োজন নেই। তো এইবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইতে শুকনো অবস্থায় মুগ ডালটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মুগ ডালটা যদি শুকনো কড়াইতে আগে ভেজে নিই তাহলে কি হয়, সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোয়, আর এতে করে রান্নাটা খেতেও বেশ ভালো লাগে। এখানে দেখুন ডালের কালার চেঞ্জ হতে শুরু করেছে। এইবারে ডালটাকে নামিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। এরপর সেই একই কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল। তো এখানে এই রান্নাটা আমি সাদা তেল দিয়েই করছি।
তেলের মধ্যে প্রথমে বেগুনগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, কারণ বেগুন যদি আমরা আলুর সাথে দিয়ে দিই তাহলে কিন্তু খুব বেশি ঘেঁটে যাবে। তো সেজন্য বেগুনটাকে প্রথমে আগে ভালো করে ভেজে তুলে নেব। এখানে আমি বেগুনের সাথে অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে খুব ভালো করে বেগুনটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো বেগুন এখানে উল্টে পাল্টে বেশ সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। আর খুব বেশি তেল দিয়ে একদম ছাঁকা তেলে ভাজারও কিন্তু দরকার নেই। তো এবারে একটা অন্য পাত্রে তুলে নেব। বেগুন তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে তেল। তেল গরমই আছে, তো এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে আর দিচ্ছি দু পিঞ্চ মতো হিং। তো হিংটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবেন, এতে করে যেহেতু নিরামিষ রেসিপি সুন্দর একটা ফ্লেভার হয়। তো হিং আর জিরেটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা এক ইঞ্চি পরিমাণে আদা। তো এক ইঞ্চি আদাকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও এইভাবে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। তো এইবারে ভালো করে ভাজা ভাজা করে নেব। তবে তার আগে অল্প একটু লবণ দিয়ে দিলাম, যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো টমেটোটা মোটামুটি নরম হতে শুরু করেছে। এই পর্যায়ে এসে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর টমেটো সাথে আলুটাকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো আলুটা ভাজতে ভাজতে টমেটোটাও এখানে দেখুন অনেকটাই গলে গেছে। এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগের ডাল। তো মুগের ডালটা কিন্তু শুকনো কড়াইতে ভেজে আমি ধুয়ে রেখেছিলাম। তো এই ডালটাকে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ডালটা সমেত আলুটাকে আবারও ফের কিছুক্ষণ ভেজে নেব। আর বন্ধুরা, এই রান্নাটা যে কোনো নিরামিষ দিনে বানালে কিন্তু দেখবেন এটা দিয়েই আপনাদের সব ভাত খাওয়া হয়ে যাবে। আর একটু বন্ধুরা ধৈর্য ধরে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে কিন্তু বানাবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভারও হয় আর খেতেও ভালো লাগে। তো আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এইবার এর মধ্যে ধুয়ে রাখা বেতো শাকগুলো দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এই বেতো শাক বা বেথুয়া শাকটা দেওয়ার পর কিন্তু আবারও ফের ভালো করে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখনই জল দিতে যাবেন না, কারণ এই বেথুয়া শাকটাকে কিন্তু একটু ভেজে নেব, নিলে এর ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। কিছুক্ষণ একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, দেখুন এর ফলে কিন্তু এটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এটা আমাদের নাড়তেও সুবিধা হচ্ছে। এবারে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও ফের ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এতে করে কিন্তু শাক থেকে জল বেরোতে শুরু করবে। আর এই রান্নাতে খুব বেশি কিন্তু জল দেওয়ার কোনোই দরকার নেই, আলুটা একটু সেদ্ধ হওয়ার মতোই জল দিলাম। একদম শুকনো শুকনো করে এই রান্নাটা করতে হবে। তো অল্প একটু জল দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এইবারে ঢাকা চাপা দিয়ে আরও মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো হতে দেব। তো মোটামুটি এখানে কিন্তু প্রায় ছ মিনিটের মতো হয়ে গেছে। তো দেখে মনে হচ্ছে ডালটা এখনও সেদ্ধ হয়নি, আলুটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু মুগ ডাল সেদ্ধ হতে একটু দেরি হয়, ডালটা প্রায় সেভেন্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখনও সেদ্ধ হতে বাকি আছে, সেজন্য আরও ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো একদম লো ফ্লেমে হতে দিলাম। তো এবারে এর মধ্যে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানার মতো চিনি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চিনি যদি এখানে কেউ দিতে অপছন্দ করেন তাহলে কিন্তু চিনি নাও দিতে পারেন, তবে আমার মনে হয় একটু চিনি দিলে টেস্টটা কিন্তু বেশ ভালোই লাগে। তো এইবারে আবারও ফের একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর দেখুন আরও কিছুক্ষণ রান্না করার ফলে কিন্তু ডালটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমাদের রান্নাটা মোটামুটি তৈরি। আর যেহেতু অল্প একটু চিনি দিলাম সেই জন্য আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে এবারে এই শাকটা কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। এইবারে এটাকে গরম গরম পরিবেশন করব। আর বন্ধুরা, দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর আমি বলছি আপনারা যদি এই রেসিপিটা বানিয়ে নেন তাহলে দেখবেন এটা দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। তো এবার আমি এটাকে পরিবেশন করে দিচ্ছি। আর যারা বেতো শাক বা বেথুয়া শাক খেতে চান না, একবার এইভাবে তাদেরকে বানিয়ে দিয়ে দেখুন, আমি বলছি তারাও কিন্তু খুশি হয়ে খেয়ে নেবে। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।